উনি আসার পর এরপরে এক ভাইয়ের কাছে জিজ্ঞাসা, এটা কিসের জন্য, কার জন্য রাখছে, কি হবে এটা? সে বুঝা দিলেন, ইংরেজিতে বুঝা দিলেন, এটা আটরশি বাংলাদেশে একটা জায়গা আছে আটরশি, সেই আটরশি দরবারে খাজা বাবা ফরিদপুরি, তার দরবার ওরস শরীফ, এই ওরস শরীফের জন্য গরুগুলো গোছানো হয়েছে, তো সবজিগুলো গোছানো হয়েছে, চাউলগুলো গোছানো হয়েছে, এইগুলো নিয়ে মহাপবিত্র বিশ্ব শরীফ উদযাপন হবে। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে বলা আল্লাহু আকবার। উনি বললেন মুসলমান, উনি বললেন আমি আটরশি যাব। এরপরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যিনি, এ মুসলমান শোনো, ওনার এক বন্ধুকে সাথে নিয়ে, সে ইংরেজি বোঝে, ওনাকে নিয়ে আটরশির জমিনে আসলেন। আসার পর দয়ালের কদমে আসলেন, দয়ালের কদমে আসলেন, আটরশি আসলেন, কেবলাজানের সঙ্গে সাক্ষাৎ হলো, কেবলাজানের সঙ্গে কথাবার্তা হবে। সাক্ষাৎ করে বলেন, আমি কিছু প্রশ্ন করবো আটরশি হুজুরে, এই যদি উত্তর দিতে পারে তাহলে আমি আজকে মুসলিম থেকে মুসলমান হয়ে যাব। কথা দিলাম, বিশ্ব জাকের মঞ্জিলে খাজা বাবার কাছে মুরিদ হয়ে যাব। জোরে বলা যাবে না সুবহানাল্লাহ?
আর একটু জোরে বলা আল্লাহু আকবার। হে মুসলমান, তখন দরবার শরীফে ডিউটি করতেন জহুর নামে একজন ব্যক্তি। আমি তো নাম শুনেছি, ঘটনা শুনেছি, যারা আমাকে দেখছেন তারা বলতে পারবেন। এ ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, এদিকে সিরাজ ভাই তখন ছিল দরবার শরীফে মেন দায়িত্বের মধ্যে ছিল সিরাজ ভাই।
সিরাজ ভাই হুজুর, সিরাজ ভাই বলছে, হুজুর, একজন বিদেশ থেকে, মেক্সিকো থেকে একজন ইংলিশম্যান আসছে, আপনার সাথে কথা বলতে চায়। হুজুর বললেন, বাবার সিরাজ, উনি যাচ্ছে কথা বলতে, আমি তো ইংরেজিতে বুঝি না, ইংরেজি কথা বলতে পারি না, উনিও বাংলা বোঝে না, আমিও ইংরেজি বুঝি না। এখন ওনাকে আমার সাথে নিয়ে আসছে, উনি কি বলবেন আমি কি বলবো? দেখো একটা ইংলিশ বলা, ইংলিশ বলা কোনো জাকেরে পাও কিনা। সিরাজ ভাই ধরে গেলেন, যা বলতেছে, হুজুরে তাড়াতাড়ি ইংলিশ বুঝে বলতে পারে তারে ডাক দাও। আর হুজুরের সঙ্গে মেক্সিকো থেকে একজন জ্ঞানী মানুষ আসছে, ইংলিশে কথা বলে, হুজুরে বুঝাইতে হবে, হুজুর তার কথা বলবে, হুজুর যেটা বলবে সেটা তারা ইংলিশে বুঝাইয়া দিবে, আর ওই ভদ্রলোক যে ইংলিশে বলবে ওটা বাংলা ভাষায় হুজুরকে বুঝাইয়া দিবে। তাড়াতাড়ি খোঁজ নেও, জোরে জোরে চিল্লায় বলা যাবে না সুবহানাল্লাহ।
কেবলাজান হুজুর কি করলেন? হুকুম দেওয়ার পর সিরাজ মিয়া দৌড়াইয়া দৌড়াইয়া কয়েক জাকেরের কাছে, খাদেমদের কাছে গেলেন। তো হুজুরের সামনে ইংলিশ কইব এই সাহস কারো হচ্ছে না, সবাই নীরবতা পালন করতেছে।
কয়, ভাই আমি ইংলিশ ভালো ভালো ইংলিশম্যান সবাই বলে আমার দ্বারা সম্ভব না, হুজুরের সামনে ইংলিশ কমু এটা আমার দ্বারা সম্ভব না। সিরাজ ভাই দৌড়ে এসে, জহুর ভাই দৌড়ে দুজন আসছে। কেবলাজান হুজুর বলছে, বাবা পাইছো কেউ ইংলিশে কথা বলতে পারে, বুঝাইতে পারে, পারছো? তা হুজুর কেউ তো রাজি হয় না। হুজুর বলছে, বাবা আসতে বলে না, আমি কত ইংরেজি জানি। জোরে বলেন না সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন আল্লাহু আকবার। কেবলাজান হুজুর বললেন, বাবা আসতে বলেন মেহমানকে।
আমি তো কত ইংরেজি জানি, সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন, এরা আরো জোরে বলেন, আল্লাহু আকবার। সিরাজ ভাই
মেক্সিকোর দুই ব্যক্তি চলে আসছেন হুজুরের কাছে, দুজন পাশাপাশি বসে। হুজুর বসতে বললেন, হুজুরের সামনে সবাই মাটিতে বসে আছে, পড়লে বসে আছে, এর কোন ভদ্রলোক চেয়ারে বসেন না। জাকের ভাই মাদুরের সঙ্গে হাত দুখানা সামনে দিয়ে বসে আছে। ওই ইংলিশ ম্যান উনি কি করলেন, উনি এইভাবে বসলেন। এবার হুজুর উনি কথা শুরু করলেন, হুজুর কথা বললেন, হুজুর কথা বলেন। এরপরে ওই ব্যক্তি বলতেছে, আলহামদুলিল্লাহ বলে উঠছে, বলতেছে, ও মুসলমান, এবার ওনার সাথে যিনি বাংলা ভাষা বুঝায় দেন, ইংলিশ ভাষা বুঝায় দেন, ওনার সকল সঙ্গে যিনি হয়ে আছেন, ওনার উনি বলতেছেন, পৃথিবীতে এমন ব্যক্তি দেখেছি, দুনিয়ার মানুষ শোনো, ওই মেক্সিকোর ওই ব্যক্তি বলতেছেন, আল্লাহর কসম করে বলি, আপনাদের হুজুর এমন পীর, শুধু ইংলিশ নয়, ইংলিশ নয়, আমরা মেক্সিকো ভাষায়, ওই মেক্সিকোর যে ভাষা বলে আমরা কথা বলি, আমার আঞ্চলিক ভাষা যেটা, আত্মশির হুজুর সেই ভাষায় আমার সঙ্গে কথা বলে বলা যাবে না। সুবহানাল্লাহ।
আমি তো কোনোদিন মেক্সিকোয় যান নাই, কিন্তু ওই ভাষাগুলো আমরা আঞ্চলিক ভাষা ব্যবহার করি, ঠিক সেই ভাষায় আল্লাহ বলি খাজা বাবা ফরিদপুরি আমার সঙ্গে কথা বলেছে।
তুমি যুগ শ্রেষ্ঠ আউলিয়া, তুমি যুগ শ্রেষ্ঠ আউলিয়া, আউলিয়া কুল শিরোমণি তুমি মৌলানা, বল যুগের শ্রেষ্ঠ আউলিয়া, বল যুগের শ্রেষ্ঠ আউলিয়া, আউলিয়া কুল শিরোমণি বাবা মা। এর সারা জাহান ঘুইরা দেখি বাবা, সারা বাংলাদেশ ঘুইরা দেখি, হয় না তোমার মতো কারো তুলনা বাবা, হয় না তোমার মতো কারো তুলনা বাবা মা। আওলানা বল বিশ্বের শ্রেষ্ঠ আউলিয়া, বল বিশ্বের শ্রেষ্ঠ আউলিয়া কুল শিরোমণি বাবা মাওলা। ওরে জাকেরান্দের দরদি বাবা, এ জাকেরান্দের দরদি বাবা, তুমি ছাড়া কেউ ভালোবাসে না।